নতুন ত্রিপুরা ভবনের জন্য বরাদ্দকৃত জমি পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। আগামী কিছুদিনের মধ্যেই দ্বারকায় সেক্টর সতেরোই দু হাজার নয়শো ত্রিশ বর্গমিটার জমির উপর নতুন ত্রিপুরা ভবনের নির্মাণ কাজ শুরু হবে। দিল্লির চাণক্যপুরীর ত্রিপুরা ভবনের চাপ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এই চাপ কমানোর লক্ষ্যে দিল্লিতে নতুন আরও একটি ত্রিপুরা ভবন গড়ে তোলার সিদ্ধান্ত গ্রহণ করছে রাজ্য সরকার। সেই মতো নয়াদিল্লির দ্বারকার সেক্টর সতেরোই ত্রিপুরা ভবনের জন্য একটি জমিও চিহ্নিত করা হয়। গত সাতই মার্চ দিল্লি ডেভেলপমেন্ট অথরিটি দ্বারকায় সেক্টর সতেরো বার সংশ্লিষ্ট জমি হস্তান্তর করে। নতুন ত্রিপুরা ভবনের জন্য সংশ্লিষ্ট জমির পরিমাণ দু হাজার নয়শো ত্রিশ বর্গমিটার। শনিবার দ্বারকাই সেক্টর সতেরোই সংশ্লিষ্ট জমিটি পরিদর্শনে যান রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর সাথে দিল্লি ডেভেলপমেন্ট অথরিটির আধিকারিকরা উপস্থিত ছিলেন। দ্বারকাই সেক্টর সতেরোই এই জমি পরিদর্শন করে মুখ্যমন্ত্রী বলেন, আধিকারিকদের অত্যাধুনিক ও উন্নতমান ভবন নির্মাণের নির্দেশ দেন। আগামী কিছুদিনের মধ্যেই নতুন ত্রিপুরা ভবন নির্মাণের কাজ শুরু হবে। প্রসঙ্গত উল্লেখ্য যে দ্বারকা সেক্টর সতেরোই নতুন ত্রিপুরা ভবন নির্মাণ সংক্রান্ত বিষয়ে ইতিমধ্যে তেইশ কোটি ছেষট্টি লক্ষ টাকা বরাদ্দ হয়। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়। আগামী কয়েক বছরের মধ্যে দ্বারকায় মাথা তুলে দাঁড়াবে অত্যাধুনিক ত্রিপুরা ভবন। Bureau report, Sbharat Live twenty four hours. এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।